হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে চলে এসেছি রানাঘাটের binodini park. খুবই ভালো একটি পার্ক বাচ্চাদের নিয়ে সময় কাটানোর জন্যে। তোমরা দেখতেই পারবে ভিডিওতে টোটাল, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
আসতে
দেখো দেবাং ভেতরে ঢোকার পরই কি আনন্দের সহিত রাস্তা দিয়ে দৌড়াচ্ছে পার্কের ভেতরে, এবং কি দৌড়াতে দৌড়াতে দেখো মজার মতো খুব ফানি লাগছে, ভেতরে ঢুকে গেছে। মানে ও কি আনন্দ একদম, শুধু দৌড় দৌড় আর দৌড়, কোনো জায়গায় থামাথামির কোনো সিন নেই, ফাঁকা জায়গা পেয়েছে আর দৌড়,
কি জোরে জোরে হাঁটছে, মুখ খোপে পড়বে।
মানে দুরন্ত কাকে বলে এক প্রকার।
হয়ে গেছে না টাইম?
দেখো শুধু কি দুষ্টু কি দুষ্টু,
দেখেছো?
এবং এখানে দেখবা ছোটোখাটো বাচ্চাদের চড়ার জন্য ট্রেনেরও ব্যবস্থা রয়েছে।
তোমরা সামনে যাও।
টিকিটের মূল্য এমন কিছু বেশি নয়। খুবই সুন্দর, দেখো গার্ডেনটা কি সুন্দর সাজানো পার্কটা, তার পাশ দিয়ে ট্রেন, খুবই ফাইন। এবং এই যে পার্কটা আছে, পার্কের পাশেই কিন্তু চূর্ণী নদী দেখো, এবং কি স্টেশনও আছে, স্টেশনের নাম হচ্ছে রানাঘাট স্টেশন। বাচ্চাদের দেখো চড়ার জন্যে কত দোলনা রয়েছে, বাচ্চাদের জন্য বিকালবেলা বেরিয়ে সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটি পার্ক। টিকিটের মূল্য বেশি নয়, 20 টাকা মাত্র। 3 বছরের নিচের বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। আর অ্যাকচুয়ালি ও কনফিউজ হয়ে গেছে যে কোন দিকে যাবে, এদিকে রাস্তা ওইদিকে রাস্তা,
পছন্দ না এদিক ওরা গেছে
একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক,
কোথায় পড়ে গেছে
কোন দিক?
আমাদের ছুটতে হয় শুধু রীতিমতো ওর পেছনে।
আমরা যেদিন
তোমরা জাস্ট পার্কের চারপাশটা দেখো।
হুম, এই ছোড়া কি ব্যাপার রে? হুম, ওই দেখো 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 দেখো,
তখন তো আমাদের পা ঢুকে যাবে।
ওর মা রীতিমতো হাঁপিয়ে যায় ওকে সামলাতে সামলাতে। এবং কি যখনই একটু সন্ধ্যা হয়ে এসছে তখনই দেখো এই ঝর্ণা, রীতিমতো এখানে ঝর্ণার ব্যবস্থা আছে। তো খুব ফাইন লাগছে ঝর্ণাটা, দেখো কালারিং ঝর্ণা, ফাইন লাগছে, অসাধারণ দৃশ্য।